Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
আমাদের বাংলার আনাচে কানাচে লুকিয়ে আছে প্রচুর এইরকম ধরনের মন্দির। তো এটা কোনো লুকানো মন্দির নয়, এটা বনগাঁরই ইসকন মন্দির। তো কিভাবে আসবেন এই মন্দিরে সেটা আপনাদের আমি আগে বলে দিচ্ছি। আপনারা শিয়ালদা থেকে বনগাঁগামী ট্রেন ধরবেন। ওপরে দেখুন টাইম টেবিল দিয়ে দিচ্ছি। বনগাঁগামী ট্রেন ধরে আপনাদের নামতে হবে বনগাঁ স্টেশনে। মোটামুটি ঘন্টা দুয়েক টাইম লাগবে। এই যে দেখতে পাচ্ছেন এটা হলো বনগাঁ স্টেশন। বনগাঁ স্টেশনের এখান দিয়ে বেরিয়ে দেখুন সোজা একটা রাস্তা চলে যাচ্ছে, একটুখানি এগিয়ে যাবেন, এই 1 নম্বরের দিকের সামনের দিক থেকে আপনারা বেরোবেন। বেরিয়ে এসে বাইরে টোটো কিংবা অটো পেয়ে যাবেন এই হরিদাসপুর ইসকন মন্দিরে যাওয়ার জন্য। 30 টাকা করে আপনাদের ভাড়া লাগবে পার হেড এই হরিদাসপুর যেতে। স্টেশনের বাইরে থেকে ডাইরেক্ট হরিদাসপুর ইসকন মন্দির বললেই আপনারা টোটো কিংবা অটো পেয়ে যাবেন। তাও যদি আপনাদের টোটো বা অটো বা ভ্যান পেতে অসুবিধা হয় তাহলে আপনারা প্রথমে বাটার মোড়ে আসবেন, 10 টাকা পার হেড করে আপনাদের লাগবে। বাটার মোড় থেকে আবার ভ্যান বা ইঞ্জিন ভ্যান ধরে আপনারা পৌঁছে যেতে পারেন এই হরিদাসপুর ইসকন মন্দিরে। বাটার মোড় অবধি আসতে 10 টাকা, তারপর আবার ইঞ্জিন ভ্যান বা এমনি ভ্যানে করে যেতে 20 টাকা, টোটাল 30 টাকাই লাগবে। আর যদি আপনারা ডাইরেক্ট না পান তার জন্য আমি এই রাস্তাটাও আপনাদের চিনিয়ে রাখলাম আর কি। চলুন পৌঁছানো যাক হরিদাসপুর ইসকন মন্দিরে। যে বন্ধুরা আমার এই ভিডিও বাংলাদেশ থেকে দেখছেন তারা যদি আমাদের ইন্ডিয়ায় আসেন পেট্রাপোল সীমান্ত থেকে, তাহলে আপনারা হরিদাসপুর ইসকনে এসে আপনারা দুপুরের প্রসাদ এবং চাইলে আপনারা এখানে থাকতেও পারবেন। তো আপনারা যেভাবেই আসুন না কেন এই জায়গাটায় আপনাদের নামাবে। দেখতে পাচ্ছেন সামনে একটা ব্রিজও আছে, এটা হলো ঠাকুর হরিদাস সেতু। তার পাশ থেকে দেখুন এই যে ছোট্ট রাস্তাটা নেমে গেছে। এই রাস্তা ধরে দুপা এগালেই আপনারা পৌঁছে যাবেন হরিদাসপুর ইসকন মন্দির বা বনগাঁ ইসকন মন্দির। তো আমরা পঞ্চম দোলের আগে গেছিলাম, দেখতে পাচ্ছেন মানে রাতের বেলা এখানটা লাইটিং করবার জন্য সুন্দর করে সাজানো হয়েছে। ভেতরে প্রবেশ করতে করতে দেখতে পেলাম পঞ্চম দোল অনুষ্ঠানের জন্য অনেক মাটির মালসাও এসেছে। আর দেখুন সুন্দর করে সাজানো হচ্ছে।
HARIDASPUR ISKCON মন্দিরে প্রবেশ করে আমার খুবই ভালো লাগছিল। আপনারাও যখন এই হরিদাসপুর ইসকন মন্দির ঘুরতে আসবেন এই ভিডিও দেখে আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। তো এবার মন্দিরের মধ্যে প্রবেশ করছি, দেখতে পাচ্ছেন এই পাশে নিজের চরণ পাদুকা রেখে এবার আপনাদের ভিতরে প্রবেশ করতে হবে। ভিতরে প্রবেশ করেই এই যে ডান দিকে বিভিন্ন ঝোলা বা মালার দোকান আছে, এখান থেকেও আপনারা দুপুরের ভোগের প্রসাদের কুপন সংগ্রহ করতে পারবেন, কিংবা আপনারা অফিসে গিয়েও দুপুরের ভোগের প্রসাদের কুপনটা সংগ্রহ করতে পারেন। যেমনটা বললাম, সামনেই পঞ্চম দোল অনুষ্ঠান ছিল, তার জন্য অনেক কাজ হচ্ছিল। দেখুন এখানে মহাপ্রভুর একটা মূর্তিও রয়েছে, দেখতে পাচ্ছেন। আর সুন্দর করে এই মন্দির মানে হরিদাসপুর ইসকন মন্দির সাজানো হচ্ছে। তো আমরাও 11টার মধ্যে ভোগ প্রসাদের কুপনটা সংগ্রহ করে নিলাম। পার হেড 70 টাকা করে আপনাদের লাগবে। আর আমি ফোন নাম্বারও দিয়ে দিলাম, আপনাদের যদি কোনো কিছু কোয়ারি থাকে এই নাম্বারে আপনারা ফোনও করে নিতে পারেন। তো মন্দিরে এসছি, আগে ভগবানের দর্শনটা করে নিই, আপনারাও করে নিন, প্রাণ ভরে দেখে নিন ভগবানকে এই হরিদাসপুর ইসকন মন্দিরে। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এরপরে বিভিন্ন অনুষ্ঠান যেমন ভোগ নিবেদন এবং বিভিন্ন রকমের পূজা হবে, সেগুলো আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব। মন্দিরের একদম অপর দিকে রয়েছেন এই ইসকন সংস্থার প্রতিষ্ঠাতা, দেখতে পাচ্ছেন প্রভুপাদজির বিগ্রহ রয়েছে। সবে পৌঁছে মন্দিরটা ঘুরে ঘুরে দেখছিলাম, হঠাৎ করে এক মহারাজ আমাদের ডাকলেন সকালের জলখাবার করবার জন্য। মানে এখানে ওই কুপনের বদলেই আমরা সকালের জলখাবার এর যে প্রসাদ সেটা গ্রহণ করতে পেরেছিলাম। এবার সেটা আপনাদের সঙ্গে হবে কি হবে না এটা আমি বলতে পারছি না, এটাও আমরাও সারপ্রাইজ হয়ে গেছিলাম এখানে গিয়ে। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমরা সকালে মানে জল খাবারে গ্রহণ করেছিলাম ওই 11টা 15-20 নাগাদ। আমরা 11টা নাগাদ পৌঁছালাম, তারপর এই দিয়ে সকালে জলখাবার গ্রহণ করলাম। বেশ ভালোই হলো। আমি যেহেতু সোদপুরে থাকি, অনেকটা দূর থেকে গেছিলাম, সকালের প্রসাদ পেয়ে খুবই ভালো।
সকালে প্রসাদ গ্রহণ করে আবার চলে আসলাম মন্দিরটা খুব সুন্দরভাবে ঘুরে দেখতে। দেখতে পাচ্ছেন খুবই শান্ত নিরিবিলি এই মন্দির। মানে কিছু ভক্ত এসেছিলেন। আপনারা যদি পুজো দিতে চান তাহলে চেষ্টা করবেন 12টার মধ্যে চলে আসার। 12টার মধ্যে যদি আপনারা চলে আসেন তাহলে যখন ভোগ আরতি হবে আর কি 12টা 10-15-য়, তখন আপনারা এখানে পুজোও দিতে পারবেন। এই ইসকন মন্দির সম্বন্ধে কিছু তথ্য এইখানেরই এক মহারাজের কাছ থেকে এবার আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো।
হরে কৃষ্ণ। এটা হলো ইসকন হরিদাসপুর। এখানে নামাচার্য হরিদাস ঠাকুর, যিনি আছে বেনাপোল পাটবাড়িতে ভজন করতেন। ওখানে লক্ষ্যহীরাকে উদ্ধার করে এই নদী বরাবর, যেটা নাম নাওভাঙার নদী, উনি পঞ্চম দোলের দিন এদিক থেকে যাচ্ছিলেন শান্তিপুরের উদ্দেশ্যে। তখন ইনি কোনো কারণবশত এখানে নৌকাটা ভেঙে যায়। তার সঙ্গে ছিলেন নরহরি প্রভু, তার পার্ষদ ছিলেন। তার সাথে নরহরি প্রভু ওপারে ওঠেন আর হরিদাস ঠাকুর এপারে ওঠেন। এখানে থেকে 3 দিন ভজন করেছিলেন পঞ্চম দোলের দিন, মানে দোলের 5 দিন পরে। সেখান থেকে এখানে মহোৎসব হয় দোলের 5 দিন পরে।
আচ্ছা, আর কি কি উৎসব হয় এখানে?
এখানে আপনার A to Z যত গৌড়ীয় পরম্পরা, যত উৎসব সব কিছুই হয়। Gaur Purnima, Dol Purnima, Janmashtami, Radha Ashtami, A to Z সব কিছু হয়। নিত্যানন্দ ত্রয়োদশী আর বৈদিক বিবাহ টিবাহ সব কিছু হয়।
আচ্ছা, আর এখানে যে দুপুরের ভোগের ব্যবস্থা সেটা কি রোজ হয়?
হ্যাঁ হ্যাঁ,
কত টাকা করে লাগে মানে দক্ষিণা?
এটা আপনার মেনুর উপরে ডিপেন্ড করে। কেউ 70 টাকার মেনু পায়, কেউ 150 টাকার, কেউ 100 টাকার।
আচ্ছা আচ্ছা, মানে যেদিন যেমন মেনু হবে ভক্তরা আসলে সেই কুপন কাটলে সেইভাবে আর কি প্রসাদ গ্রহণ করতে
হ্যাঁ হ্যাঁ, সেরকম। হুম হুম। আর যদি অনেক লোক হয় তা আগের থেকে বলতে হয়।
আগের থেকে বলতে হবে।
আর ফেস্টিভ্যালের সময় সব প্রসাদ ফ্রি,
আচ্ছা, ফেস্টিভ্যালের সময় প্রসাদটা ফ্রি হয়।
সব প্রসাদ ফ্রি।
আর এখানে কি থাকার ব্যবস্থা আছে?
হ্যাঁ, থাকার ব্যবস্থাও আছে। নিচেই টয়লেট বাথরুম নেই, এই জন্য নিচেরগুলো আছে 300 করে, উপরে টয়লেট বাথরুম সহ, এই জন্য।
অ্যাটাচ নেই?
হ্যাঁ, নিচেই অ্যাটাচড নেই, উপরে অ্যাটাচড। উপরে 500, নিচেই 300।
নিচের যেগুলো অ্যাটাচ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে প্রভু, অনেক ধন্যবাদ, নমস্কার।
হরে কৃষ্ণ।
নিত্যদিন কিন্তু এখানে নাম সংকীর্তন হয়। আপনারা যদি গাড়ি নিয়ে আসেন, গুগল ম্যাপের লিঙ্কটাও আমি ডেসক্রিপশন বক্সে আপনাদের দিয়ে দেবো। গাড়ি রাখারও এখানে কিন্তু জায়গা আছে। এবং এই ইসকন মন্দিরের বিভিন্ন কাজে যারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন তাদের দেখুন যে বিভিন্ন অনুদান দিয়েছেন তার সব নাম এখানে লেখা রয়েছে একটা ব্যানারে। তো নিচের জায়গাটা আপনাদের ঘুরিয়ে দেখালাম। এবার আমি চলে আসলাম এই ইসকন মন্দিরের ছাদে। দেখতে পাচ্ছেন ওপর থেকে মন্দিরের চূড়াটাও আপনারা যেটা দেখতে পাচ্ছিলেন, দেখুন কত সুন্দর করে লাগছে। আর এইখানে যে ওপরের রুমগুলো রয়েছে, এই আপনারা যদি এখানে এসে থাকেন তাহলে এই ওপরের রুমগুলো আপনারা নিতে পারেন। 500 টাকা করে আপনাদের কাছ থেকে নেওয়া হবে। তো এই যে হলো ইসকন মন্দির বনগাঁ।
নাট মন্দিরের পাশে একটু উঁচু মতো জায়গা আছে, যেখানে অফিস ঘর এবং বিভিন্ন কার্যালয় অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাটাই আর কি। এটি হলো ইসকন মন্দির চত্বরের মধ্যেই মন্দিরের পাশের জায়গাটা দেখতে পাচ্ছেন। আর পঞ্চম দোলের জন্য সাজানো হচ্ছে, ত্রিপল লাগানো হচ্ছে, তার জন্য এরকম লাগছে। তো এখন সময় হয়ে গেল ভোগ আরতির। তো ভোগ প্রসাদ যাবে এবার ভগবানের কাছে। দেখতে পাচ্ছেন মন্দিরের গেট এই মুহূর্তে বন্ধ করে দেওয়া হলো। আপনারা এইবার ভোগ আরতি দর্শন করুন। ভোগ আরতি 12:30 12:45 নাগাদ কমপ্লিট হয়ে গেল। তখনই মন্দিরের গেট এনারা বন্ধ করে দিলেন। ইসকনের নিয়ম অনুযায়ী আবার 4টের সময় খুলবে এই মন্দিরের গেট। তো এবার ভোগ প্রসাদ গ্রহণের পালা। মন্দিরের ভেতর থেকেই যেখানে সকালের প্রসাদ গ্রহণ করেছিলাম সেইখানে পৌঁছে গেলাম। এটা হলো প্রসাদ তৈরি করার কক্ষ আর কি। তার পাশ থেকেই দেখুন এখানে একটা রাস্তা আছে, এইখানে বসেই আপনাদের দুপুরের ভোগের প্রসাদ গ্রহণ করতে হবে। যাদের পায়ের প্রবলেম আছে তাদের জন্য চেয়ার টেবিলের ব্যবস্থাও আছে। তো চলুন দুপুরের ভোগের প্রসাদ এবার আমরা গ্রহণ করি, আর আপনাদেরও দেখাই এখানে দুপুরের ভোগের প্রসাদে আমাদের কি কি দিয়েছিল। আমাদের দুপুরের প্রসাদে ছিল অন্ন, ভাজা, তারপরে দিয়ে গেলেন ডাল, তারপরে চলে আসলো একটা পাঁচমিশালি সবজি, তারপর ওনারা দিয়ে গেলেন পনিরের একটা সবজি, তারপর আসলো আলু পটলের রসা, সব শেষে ছিল চাটনি, পাঁপড় এবং মিষ্টান্ন। খুব শান্তিতে পেট ভরে সকালের প্রসাদ এবং দুপুরের ভোগের প্রসাদ এই বনগাঁ ইসকন মন্দিরে গ্রহণ করলাম।